আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা পরীক্ষার ভালো ফলাফল করতে চান, বিশেষ করে প্লাস বা ফার্স্ট ডিভিশন অর্জন করতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্যই। আজ আমি আপনাদেরকে এমন একটি শক্তিশালী আমল সম্পর্কে জানাবো যা পরীক্ষার আগে করলে ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। এটি পবিত্র কুরআনুল কারিম থেকে নেওয়া একটি আমল। পরীক্ষার আগের রাতেই এই আমলটি করবেন এবং কলমের উপর দোয়াটি পড়ে ফু দিবেন। তারপর যখন পরীক্ষার হলে এই কলম দিয়ে লিখবেন, তখন নিজেই বুঝবেন আল্লাহর কত বরকত এতে দান করেছেন। আল্লাহু আকবার। লিখতে থাকবেন আর কলম যেন থামতেই চাইবে না ইনশাআল্লাহ। তাই যদি সত্যি আপনারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিজেরা আমলটি করতে পারবেন না, তাদের সন্তান, ভাই, বোন বা বাবা মা যে কেউ এই আমলটি করে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, এই আমলটি সঠিকভাবে জানতে হলে ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখতে হবে। অনেকেই আছেন যারা ক্লাসে ভালোভাবে পড়াশোনা করেন, কিন্তু পরীক্ষায় এলে তারা সব কিছু ভুলে যায় তাদের মাথা থেকে পড়ালেখা। আজকের এই আমলটি ইনশাআল্লাহ তাদের জন্য অনেক সহায়ক হবে। অনেক সময় দেখা যায় পরীক্ষার হলে গিয়ে কারো কিছুই মনে থাকে না, সব কিছু ভুলে যায়, মাথা ফাঁকা হয়ে যায়। আসলে সেটা হয় সাহস কমে যাওয়ার কারণে। যদি আপনাদের সাথেও এমনটা ঘটে কিংবা আপনার ছেলে মেয়েরা এমন সমস্যায় ভোগে, তাহলে বলবো একবার এই শক্তিশালী এবং পরীক্ষিত আমলটি করে দেখুন। ইনশাআল্লাহ যদি এই আমলটি করে পরীক্ষার হলে যান এবং সেই কলম দিয়ে লেখা শুরু করেন, তাহলে যতটুকু পড়াশোনা করছেন সব কিছু পরিষ্কারভাবে মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে আমলটি করবেন। যা লিখতে চান আল্লাহর ইচ্ছায় তা সহজেই লিখতে পারবেন। মনের মধ্যে সাহস ও শক্তি চলে আসবে আর নির্ভয়ে পরীক্ষা দিতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় ভয় আর আত্মবিশ্বাসের অভাবের কারণে অনেক মেধাবী ছাত্র ছাত্রীও ভালোভাবে পরীক্ষা দিতে পারে না, কিন্তু ভয় না পেলে সে খুব ভালো ফলাফল করতে পারে, এমনকি ফার্স্ট ডিভিশনও অর্জন করতে পারে। তাই আমি আপনাদের অনুরোধ করছি, এই আমলটি একবার অন্তত করে দেখুন। এটি একটি শক্তিশালী ও পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ A+ বা ফার্স্ট ডিভিশন অর্জনে সহায়ক হবে এই আমলটি। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, চলুন দেখি কিভাবে এই আমলটি করবেন এবং আপনারা এবং আপনার সন্তান, ভাই বোন সবাইকে কিভাবে এটি করে দিতে পারবেন। এতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আমলটি শুরু করার আগে যেসব কলম দিয়ে আপনি বা আপনার সন্তানেরা পরীক্ষা দেবেন সেগুলো একবার সংগ্রহ করে রাখবেন। তারপরে এই কলমগুলোর ওপর কিছু দোয়া পড়ে ফু দিতে হবে, যাতে আল্লাহ রব্বুল আলামিন সেই কলমে বরকত ও শক্তি দান করেন ইনশাআল্লাহ। এখন কলমগুলো নিজের কাছে রাখবেন। যেদিন পরীক্ষা হবে তার আগের রাত, অর্থাৎ পরীক্ষার আগের দিন এশার নামাজের পর অজু অবস্থায় বসবেন। সবচেয়ে আগে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। নামাজের মধ্যে আমরা যেই দরুদ শরীফ পাঠ করি সেই দরুদ শরীফ আপনারা পাঠ করবেন তিনবার। সেই দরুদ শরীফ আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি আপনি সহি শুদ্ধভাবে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করা শেষ হলে প্রিয় ভাই ও বোনেরা, দ্বিতীয় ধাপে আপনি একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি পবিত্র কুরআনুল কারিম থেকে নেওয়া। দোয়াটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি আপনি 112 বার পাঠ করবেন। কতবার? 112 বার পাঠ করবেন। এভাবে আঙ্গুলের মধ্যে আপনি 112 বার মনে রাখার জন্য, মনে থাকার জন্য গুনতে পারেন। আপনি পাঠ করবেন, আল্লাহর উপর ভরসা রেখে পাঠ করবেন এবং দিলে দিলে মনে করবেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার এই আমলের কারণে আমার পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে আমি পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাকে ভালো রেজাল্ট করার তৌফিক দান করবেন। দিলের মধ্যে এই বিশ্বাস রাখবেন আর পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এভাবে 112 বার পাঠ করবেন। এরপর তৃতীয় ধাপে আপনি আরেকটি আল্লাহ রব্বুল আলামিনের সুন্দর ও বরকতময় নাম পাঠ করবেন। এই নামটি হলো আল্লাহ তাআলার পবিত্র নাম, নামটি হলো ইয়া আলিম।
এই নামটিও আপনি 112 বার পাঠ করবেন। আপনি দিলের মধ্যে পূর্বের সেই চিন্তা ভাবনা দিলের মধ্যে রেখে আপনি পাঠ করবেন, ইয়া আলিম ইয়া আলিম ইয়া আলিম ইয়া আলিম, এভাবে 112 বার পাঠ করবেন। এভাবে তৃতীয় ধাপ শেষ করবেন। চতুর্থ ধাপে আপনি সেই প্রথমে যেই দরুদ শরীফ পাঠ করেছেন সেই দরুদ শরীফ আপনি আরও তিনবার পাঠ করবেন। এরপর আপনি আপনার মুখ দিয়ে সেই কলমগুলো, যেই কলমগুলো দিয়ে আপনি পরীক্ষাতে লিখবেন, সেই কলমগুলোতে আপনি তিনবার ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে কলমগুলোতে তিনবার ফু দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, ফু দেওয়া কলমগুলো আপনি সব কলমগুলো একসাথে সুন্দর করে রেখে দিবেন। পরীক্ষার হলে যখন যাবেন তখন প্রথমে একবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে লেখা শুরু করবেন। ইনশাআল্লাহ আল্লাহর বরকতে আপনার মন পরিষ্কার থাকবে, মনে রাখা জিনিসগুলো সহজে লিখতে পারবেন, মনের মধ্যে যেগুলো রয়েছে আপনার মুখস্থ সবগুলো আপনি সহজেই লিখতে পারবেন, আর ফলাফলও হবে খুব ভালো ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আমি আবারও সংক্ষেপে পুরো আমলটি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। পরীক্ষার আগের দিন রাতে, অর্থাৎ যেদিন পরের দিন পরীক্ষা হবে সেই দিন রাতে আপনি সবগুলো কলম একসঙ্গে জড়ো করে রাখবেন। সেগুলো দিয়ে আপনি বা আপনার সন্তানেরা পরীক্ষা দিবেন। সেই কলমগুলো আপনি ভালোভাবে একত্র করে আপনি কাছে রাখবেন। এরপর এশার নামাজের পরে অজু অবস্থায় বসবেন। প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, পূর্বে যেই দরুদ শরীফ আমি শিখিয়ে দিয়েছি। এরপর দ্বিতীয় ধাপে আপনি 112 বার রব্বি জিদিনি ইলমা এই দোয়াটি পাঠ করবেন। এরপর তৃতীয় ধাপে 112 বার আপনি ইয়া আলিম এই নামটি পাঠ করবেন। এরপর চতুর্থ ধাপে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এরপর সকল কলম হাতে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রতিটি কলমের দিকে একবার ফু দিবেন বা তিনবার ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে ফু দিবেন। সবগুলো কলম একত্রে সংরক্ষণ করে রাখবেন। পরীক্ষার হলে যাওয়ার পর প্রথমে একবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে লেখা শুরু করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হাতে বরকত দেবেন, মনে শান্তি দেবেন, আর যা পড়ছেন তা সহজেই মনে থাকবে ইনশাআল্লাহ। যখন কখনো কলম শেষ হয়ে যায় বা বদলাতে হয়, তাহলে নতুন কলমেও একইভাবে আপনি রাতে অথবা অন্য সময় যে কোনো সময় দোয়া পড়ার পরে ফু দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি অত্যন্ত বরকতময় ও পরীক্ষিত একটি আমল। যদি নিয়ম মেনে করেন ইনশাআল্লাহ ভালো ফলাফল, এমনকি A+ পাওয়ারও আপনার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহস ও শক্তি দান করবেন, যাতে নির্ভয়ে ও মনোযোগ সহকারে পরীক্ষা দিতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সবার জন্য রইল শুভকামনা ও দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।